মেধা সবার সমান হয় না, মেধার কিছুটা কম বেশি হতে পারে, সেটার কারণে হয়তো ফলাফল একটু। আর এইবারের ফলাফলের ৬১ জন ফেল হওয়ার কারণে আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে পরীক্ষায় সরকার চেয়েছেন মেধার মূল্যায়ন হোক, সেক্ষেত্রে যেটা হয়েছে ১৫ বছর, গত কয়েক বছরে যেটা হয়েছে যে লিখলেই নাম্বার, লিখলেই পাশেই ধর না, প্রশ্নের ধারা চেঞ্জ হয়েছে, খাতা দেখার ধারা চেঞ্জ হয়েছে, এর ফলে প্রকৃত মেধাবীরা কিন্তু বেরিয়ে আসছে এবং সেক্ষেত্রে পড়াশোনা যারা কম করেছে বা কিছু এক্ষেত্রে আটকে গেছে। রেজাল্ট খারাপ আপনারা বলছেন, আসলে সামগ্রিকভাবে যেটা হয়েছে প্রকৃত মেধার মূল্যায়ন হয়েছে এবং প্রশ্নের ধারার যে চেঞ্জটা, এটা আসলে স্টুডেন্টদের কাছে যদি মেসেজটা আগে যেত যে তৈরি হয়ে নাও, আমাদের যে তৈরি করা বাচ্চাদের সময়ের সাথে তৈরি করা, প্রকৃত মেধার মূল্যায়ন, প্রশ্নের ধারা চেঞ্জ, এখন যেমন বলা হচ্ছে যে টেস্টে পাশ করলে পরীক্ষা দেবে, এই ধরনের জিনিসগুলো যদি আগে থেকে সেটেল ডাউন করা হতো তাহলে স্টুডেন্টদের পড়াশোনা বাড়তো, আরেকটু কঠিন করে, আরেকটু সিরিয়াসলি তারা রেডি হতে পারতো। পড়াশোনা করেছে কিন্তু প্রশ্নের ধারা, মূল্যায়নের ধারা চেঞ্জ হওয়াতে এবার রেজাল্ট একটু হয়তো রেজাল্ট পাশের হার কমে গেছে।